আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নারীরা রাতে আর পুরুষরা সকালে যৌন উত্তেজনা বোধ করেন কেন? বিশেষজ্ঞরা বলেন, নারীরা রাতের সময়টিতে যৌন উত্তেজনা বোধ করেন, তবে পুরুষরা করেন সকালের দিকে। রাতের সময়টি যৌনতার জন্যে আদর্শ সময় মনে করা হলেও পুরুষদের কেন এমন হয়, এর উত্তর জানাচ্ছেন বিজ্ঞানীরা। একদিনের বিভিন্ন সময়ে নারী পুরুষের দেহ যৌন অনুভূতি সৃষ্টিকারী হরমোন ক্ষরণের মাত্রা নিয়েও জানিয়েছেন বিজ্ঞানীরা। নম্বর 1, ভোর 5টা। এ সময় পুরুষরা ঘুম থেকে না উঠলেও সেক্স হরমোন টেস্টোস্টেরনের ক্ষরণ অন্যান্য সময়ের তুলনায় 25 থেকে 50% বেড়ে যায়। এই হরমোনের ক্ষরণ ঘটে রাত থেকে এবং তা সকাল পর্যন্ত চলে। নম্বর 2, ভোর 6টা। গভীর একটা ঘুমের পর যৌন উত্তেজনা দারুণভাবে অনুভূত হয়। Journal of American Medical Association জানায়, রাতে টানা 5 ঘন্টা ঘুমের কারণে সেক্স হরমোনের ক্ষরণ 15% বেড়ে যায়। নম্বর 3, সকাল 7টা। এ সময়ে প্রায় সবাই ঘুম থেকে উঠে যান। পুরুষদের ঘুম থেকে ওঠার পর সেক্স হরমোন সবচেয়ে বেশি থাকে, আবার এই সময়টিতে মেয়েদের থাকে সবচেয়ে কম। তবে রাত যত আসতে থাকে নারীদের হরমোন ক্ষরণের মাত্রাও তত বাড়তে থাকে বলে জানান ওয়েস্ট বার্মিংহাম হসপিটালের গাইনকোলজিস্ট গ্যাব্রিয়েলে ডাউনি। নম্বর 4, সকাল 8টা। পুরোপুরি সজাগ হওয়ার পর স্ট্রেস হরমোন কর্টিসলের ক্ষরণ বাড়তে থাকে এবং সেক্স হরমোনের প্রভাব করতে থাকে। নম্বর 5, দুপুর 12টা। এ সময় সুন্দরী রমণী দেখলে মস্তিষ্কে ভালো বোধ হয়, তবে তখন এন্ডোরফিনস হরমোনের নির্গত হয়। তবে এ সময় সেক্স হরমোনের মাত্রা বৃদ্ধিতে বেশ সময় ব্যয় হয়। নম্বর 6, দুপুর 1টা। এ সময় নারীরা কোনো সুদর্শন কলিগের সঙ্গে লাঞ্চে বসলেও তাদের উত্তেজনা খুব বেশি একটা থাকে না। আবার পুরুষের সঙ্গিনী সুন্দরী হলেও উত্তেজনা নিয়ন্ত্রণে থাকে। তবে নারীরা তার প্রেমিক বা সঙ্গীর সঙ্গে পেলেই সবচেয়ে বেশি উত্তেজিত হয়ে ওঠেন। নম্বর 7, সন্ধ্যা 6টা। এ সময় পুরুষদের যৌন অনুভূতি কমতে থাকে, তবে নারীদের কিছুটা বাড়তে শুরু করে। তবে ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার এক গবেষণায় বলা হয়, দৈহিক পরিশ্রমের পর নারী পুরুষ উভয়ের যৌন অনুভূতি বাড়তে পারে। নম্বর 8, সন্ধ্যা 7টা। দিনের কাজ শেষে বিশ্রামের সময়। জাপানের এক গবেষণায় বলা হয়, এই সময় হালকা মিষ্টি সঙ্গীতও যৌন উত্তেজনা বাড়িয়ে দিতে পারে।
রাত 8টা, ধরুন প্রিয় দলের খেলা হয়েছে, এই বিষয়টিও সেক্স হরমোনে প্রভাব ফেলে। ইউতাহ বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় বলা হয়, প্রিয় দল জিতে গেলে পুরুষদের যৌন হরমোন ক্ষরণের মাত্রা 20% বেড়ে যেতে পারে। নম্বর 10, রাত 10টা, এখন পুরুষের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা সবচেয়ে কম, কিন্তু তারপরও বিকালে নারীদের চেয়ে বেশি মাত্রা দেখা যায় পুরুষদের মধ্যে। তবে এখন নারীদের দেহে হরমোনের মাত্রা বাড়তে শুরু করেছে, কাজেই ভালোবাসাপূর্ণ সময় কাটাতে প্রস্তুতি নিতে শুরু করেছে তাদের দেহ। সূত্র ইন্ডিয়া টাইমস। তো সম্মানিত দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।